রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি সাতক্ষীরা জেলার সাতক্ষীরা সদর থানার অন্তর্গত তাসনিমা সুলতানার কাছে। আমরা তাসনিমা সুলতানার একটি অসাধারণ ইসলামী সঙ্গীত শুনব।
সোশ্যাল মিডিয়ার সমস্ত বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন বর্তমানে আসছি সাতক্ষীরা সদরে। আমার একটা ছোট বোন আছে, এই বোনের কাছে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য। অবশ্যই আমার Channel Y24 নিউজে পোস্ট দেবো এবং আমার ফেসবুক পেজে দেবো। আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট বক্সে কিছু লিখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আচ্ছা, আপনার মূল্যবান ইসলামী সঙ্গীত একটু বলেন।
আমার গানের সুরে সুরে খুঁজে ফিরি আল্লাহর হাবিব প্যারা রসুল। আমার গানের সুরে সুরে খুঁজে ফিরি আল্লাহর হাবিব প্যারা রসুল। শান্তির পয়গাম নিয়ে এলে, এলে মদিনার বুলবুল। আমার গানের সুরে সুরে খুঁজে ফিরি আল্লাহর হাবিব প্যারা রসুল। তোমার আগমনে উঠল গে রবি শশী আর লক্ষ তারা, তোমায় পেয়ে যেন ফুল পাখিরা খুশিতে হলো যে দিশেহারা। তোমার আগমনে উঠল গে খুশি, তোমার আগমনে উঠল গে রবি শশী আর লক্ষ তারা, তোমায় পেয়ে যেন ফুল পাখিরা খুশিতে হলো যে দিশেহারা। তোমার সাহাতে পুরো সাহারায়, তোমার সাহাতে পুরো সাহারায় ফুটলো হাজারো ফুল। আমার গানের সুরে সুরে খুঁজে ফিরি আল্লাহর হাবিব প্যারা রসুল। আমার গানের সুরে সুরে খুঁজে ফিরি আল্লাহর হাবিব প্যারা রসুল। আসসালামু আলাইকুম।